ধন্যবাদ আপনাকে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে আমরা ট্যারো কার্ডের অনুষ্ঠান তো করেই থাকি, আপনারা দেখেন, তার সঙ্গে সঙ্গে যেটা আপনারা দেখতে চান সারা বছর ধরে সেই ওরাকেল, অর্থাৎ শিবা ওরাকেল, যিনি শৈব তিথি ছাড়া যে কার্ড আমি বার করি না, সংরক্ষিত থাকে সযত্নে মহাদেবের কাছে আমার গৃহমন্দিরে। তো সুতরাং সেই শিবা ওরাকেল আজকে সামনে রয়েছে। আমি শিবা ওরা মানে আমাকে একজন আমার ক্লায়েন্ট তিনি অনুরোধও করেছেন যে আমার একটা বিশেষ সমস্যা রয়েছে দিদি, এটা তুমি একটু প্লিজ শিবা ওরাকেল দিয়ে আমি এটা সমাধানটা জানতে চাই। তো ভগবান শিবের ব্লেসিংস পাওয়া সেই শিবা ওরাকেল দিয়ে আমি রিডিংটি করব, আপনারা নিজেরাও দেখবেন। এবং এই জাতীয় সমস্যার সঙ্গে যারা কানেক্টেড বা যাদের লাইফে এরকম সমস্যা হচ্ছে তারাও ব্যাপারটির গভীরতাটা বুঝবেন। তা প্রসূনদা, আমি রিডিংটা করে নিই।
হ্যাঁ, করুন।
হ্যাঁ, আচ্ছা, সমস্যাটি আগে বলে দিই, নাম আমি নিশ্চয়ই বলবো না। তো এই মেয়েটি হচ্ছে একটা সময় চাকরি করতো, গত আগস্টে চাকরি রিজাইন দিয়ে নভেম্বরে বিবাহ হয়েছে এবং সুখেই সংসার করছিল বেশ কয়েক মাস যাবৎ। স্বামীও ভালো, শ্বশুরবাড়ি ভালো, মেয়েটি মন প্রাণ দিয়ে সংসার করছে। এবার দেখা যাচ্ছে যে মানে সমস্যাটা অ্যারাইজ করছে কোথায় না, অফিসের বস, তিনি এবার মেয়েটিকে বিরক্ত করা শুরু করেছেন। মেয়েটি রিজাইন দিয়েছে, তার মানে প্রতিষ্ঠানে এখন চাকরি করছেন, completely housewife, family planning করা শুরু করেছে। তো এবার সেই অসুরের উৎপাত, তার নানা রকম phone, threat, one sort of blackmailing ইত্যাদি প্রভৃতি। কারণ তার সাথে অতীতে কিছুটা বন্ধুত্ব এবং ঘনিষ্ঠতা হয়েছিল। এরপরে মেয়েটি মানে সংসার জীবন এর প্রায় যায় যায় এই জায়গাতে সে এসে পৌঁছেছে। এবার সে আমার কাছে জানতে চেয়েছে, দিদি এর থেকে আমি পরিত্রাণ পাবো কি করে, আদৌ কি আমি আমার সংসার বাঁচাতে পারবো এবং এর জন্য আমাকে কি করতে হবে। সমস্যাটি গুরুতর বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন। দেখি ভগবান শিব তার ব্লেসিং হিসেবে কি জানাচ্ছেন, যে মেয়েটি কতটা সত্যি কথা বলছে সেটি একটি ভেরিফিকেশন ফার্স্টে আমি করে নিই। ওরে বাবা, তো সাংঘাতিক সত্যি কথা বলছে মেয়েটি। বন্ধুরা আপনারা দেখছেন শিবা ওরাকেল, ভগবান শিবের ব্লেসিংস পাওয়া এই কার্ড অনেক বেশি পাওয়ারফুল। দেখা যাক ভগবান শিবের কি ব্লেসিংসটা রয়েছে। আমি এবার দেখাচ্ছি কার্ডগুলোকে। ফার্স্টেই রয়েছে ভস্মাসুর, মিসইউজ অফ পাওয়ার, ঠিক যে জিনিসটি মেয়েটি আমাদের বলেছে, অর্থাৎ শিবের পাওয়ার পেয়ে ভস্মাসুর কিন্তু অনেক কিন্তু গণ্ডগোল করেছিল, আমাদের পৌরাণিক হিস্ট্রি তার রয়েছে। এক্ষেত্রেও মেয়েটির অফিসের বস পূর্ববর্তী বস, তাকে তিনি তার বর্তমান সংসার জীবনে অশান্তি তৈরি করেছেন এবং মেয়েটির মনে হচ্ছে যে হ্যাঁ বাবা, আমাকে সত্যি বিষপান করে না, আমার কিছু একটা করতে হয়। হলাহল পয়জন, স্যাক্রিফাইস, সংসারটা কি না স্যাক্রিফাইস করতে, একদম সত্যি কথা বলেছো তুমি, দেখতে পাওয়া যাচ্ছে। এবার যেটা আমার কাছে মেয়েটি জিজ্ঞেস করেছে যে আমি এবার দিদি কি করব, কি করলে আমি উদ্ধার করতে পারবো, কারণ আমি কিন্তু আমার স্বামী এবং পরিবারকে ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। Divine wisdom, listen to your inner soul, তুমি নিজের হৃদয়ের কথাটা শোনো, সেটাই সব থেকে বড় কথা যদি তুমি রিভাইভ করতে চাও। তারপর তো অন্যান্য ব্যবস্থা আছে। এবং জোর গলায় তোমার এই পূর্ববর্তী বস যিনি তোমার সংসারে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করছেন, ওয়ান সর্ট অফ সব ভাইরাল করে দেওয়ার ভয় দেখাচ্ছেন, তাকে তুমি জোর গলায় না বলো যে stop here, over burden, say no and release burden. এই বার্ডেন তোমার কাঁধ থেকে তুমি নামিয়ে ফেলো, তুমি এখন আর তার সঙ্গে যুক্ত নাও। এবার তুমি জানতে চাইছো কিভাবে তুমি উদ্ধার পেতে পারো এই সমস্যা থেকে। দেখা যাক ভগবান শিবের কি ব্লেসিং রয়েছে। ক্রস রোড, তুমি হ্যাঁ সত্যিই তুমি ক্রস রোডে এসে পৌঁছেছো, চৌরাস্তার মাথায়, যে তুমি এবার কি করবে এই ব্যাপারটা কিন্তু তোমাকেই ঠিক করতে হবে যে তুমি কতটা কনফিডেন্ট এবং তুমি সত্যি সত্যি বেরোতে চাও কিনা। যদি তুমি সত্যি সত্যি বেরোতে চাও, ভগবান শিবের শরণাপন্ন হয়। ত্রিশূল বা ট্রাইডেন্ট, এটা দা পাওয়ার জানাচ্ছে, ভগবান শিব কিন্তু বলছেন যে তিনি আছেন এবং একই সাথে তিনি তোমাকে আদিশক্তির উপাসনা করতে বলছেন, অর্থাৎ শিব শক্তি মিলিতভাবে তুমি সেক্ষেত্রে উপাসনা করো, তাদেরকে তুমি একই সঙ্গে তোমার ভক্তি শ্রদ্ধা এবং প্রার্থনা তুমি জানাও এবং পাশাপাশি তুমি মেডিটেশন করো। শিবা জপ, এখানে দেখা যাচ্ছে রুদ্রাক্ষ দিয়ে জপটা করতে, শিবের জপ তুমি করো। Helping hand, rewards from Shiva, কারোর না কারোর হেল্প তুমি পাবে, সেক্ষেত্রে ভগবান শিব তোমাকে হেল্পিং হ্যান্ড পাঠাবেন, কারো শরণাপন্ন হও। এবং রুদ্রাক্ষ ডিটক্সিকেশন অ্যান্ড ক্লেনজিং, মনস্থির করো এবং লাইফ থেকে এই সমস্ত সমস্যা তুমি ডিটক্স করে ফেলো এবং তুমি যে জানতে চাইছো এগুলো করে আমি কি আমার পরিবার শুরু করতে পারবো এবং নতুনভাবে আমি কি এটা স্টার্ট করতে পারবো আমার লাইফ, অবশ্যই তুমি পারবে। ফ্যামিলি ইমোশনাল সাপোর্ট তুমি নিশ্চয়ই পাবে, নতুন করে তুমি তোমার ফ্যামিলি স্টার্ট করতে পারবে এবং তুমি যা চাইছো কমপ্লিটলি তোমার সুখী ফ্যামিলি তোমার হবে। শুধু তোমার ঘাট থেকে খুব শক্তভাবে তুমি এটা ঝেড়ে ফেলো এবং স্বামীর সহযোগিতা চাও এবং প্রয়োজনে যেরকম আমার কাছে মেল তুমি করেছো, তুমি যোগাযোগ করতে পারো বা অন্য কারোরও তুমি যোগাযোগ, যাকে তোমার পছন্দ।
না না, অন্য কেউ বুঝবে কি করে, কারণ এই ওরাকেল তো কেউ করে না
হ্যাঁ, তো সেক্ষেত্রে তুমি না, সেক্ষেত্রে তুমি অবশ্য যোগাযোগ করতে পারো, কিন্তু অতি দ্রুত যোগাযোগ করবে
এই শ্রাবণ মাসের মধ্যে।
শ্রাবণ মাসে, কারণ আমি বেনারস যাব শ্রাবণ মাসে, প্রচুর ক্রিটিক্যাল কাজ রয়েছে। তার আগে একটি জায়গাতে আমি যাব যেটি সম্পর্কে বাঙালি দর্শক অন্তত খুব কম জানেন, যেটি হচ্ছে বালিয়া, উত্তরপ্রদেশের বালিয়া জেলায় কারক গ্রাম, চন্দ্রশেখর, হ্যাঁ জায়গা, বালিয়ার ঠাকুর তাকে বলা হতো।
যেখানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখরের জায়গা ছিল,
তো ওইখানটায় কারক গ্রাম বলে একটা জায়গা আছে, গুগল ম্যাপে লোকেশন আপনারা দেখে নিতে পারেন।
বিহার লাগোয়া।
হ্যাঁ, তো সেইখানে কামেশ্বর মহাদেব বলে শিব পূজিত হন এবং সেখানে আমাদের যে মানে কামদেব এবং রতির সেখানেও পুজো করা হয়।
হুম হুম
এবং মদন ভস্য বলে যে ঘটনাটি ঘটেছিল সেই পোড়া আম গাছটি কিন্তু সেখানে এখনও বিদ্যমান। অর্থাৎ শিবের ত্রিনেত্র যখন ওপেন হয়েছিল, উন্মিলিত হয়েছিল শিবের নেত্র, সেখানে মদন ভস্য হয়ে গেছিল। সেই আতপোড়া আম গাছটি আজও রয়েছে মন্দির প্রাঙ্গণে। এবং সেখানে শ্রাবণ মেলা অর্থাৎ শ্রাবণী মেলা শ্রাবণের শেষ দুটি সোমবার হয়, তার মধ্যে একটিতে আমি ওখানে অবশ্য উপস্থিত থাকব।
বেশ,
এবং ক্রিটিক্যাল কাজগুলো, ধরুন এই বিষাক্ত জায়গা থেকে যারা বেরিয়ে আসতে চাইছে, টক্সিক হয়ে গেছে লাইফ, বেরোতে চাইছে, সুন্দর করে সংসার করতে চাইছে, বিয়ে হচ্ছে না, সেখানেও একটা টক্সিক হয়ে গেছে লাইফ, স্ট্যাগনেন্ট হয়ে গেছে এখানে। এবং প্রসূনদা আরেকটা জিনিস আছে, আজকের জীবনে মানুষের মধ্যে সম্পর্কে ফ্রিজিডিটি বা শৈত্য নেমে এসছে। কামদেবের পুজো করা বন্ধুরা আমাকে অ্যানালিসিসের হয়তো দরকার নেই, তো সুতরাং দাম্পত্য সম্পর্ক মধ্যে সঠিক মেলবন্ধন করতে কাম নামক রিপুটির প্রয়োজন আছে এবং কামদেবের উপাসনা সে কারণে করা হয়। এবং শিবের এবং পার্বতীর যাতে পুত্র সন্তান লাভ হয়, কারণ নাহলে তারকাসুরকে বধ করা যেত না, তো সে কারণেও কিন্তু এখানে কামেশ্বর মহাদেব পূজিত হন। তারপরে কিন্তু কার্তিকেয়র জন্ম হয়। সুতরাং সন্তান কামনাতে প্রচুর মহিলা এখানে কিন্তু পুজো দেন এবং সুসন্তান লাভ করেন, স্বাস্থ্যবান। এইটা হয়। একই সাথে আজকের দিনে প্রসূনদা সবাই চান গ্ল্যামার, সবাই চান সৌন্দর্য, তো মদন অর্থাৎ সেই পঞ্চশর নিয়ে তিনি ঘুরতেন। সুতরাং beauty অ্যান্ড লাভ, এটাও যারা চান লাইফে এই জিনিসটা বাড়ুক, যারা গ্ল্যামার চান তারাও কিন্তু এই তিথিতে এই পুজোটা করতে পারেন, অবশ্যই সুফল ফলে। শিবের ব্লেসিং পাওয়া যায় এই মাসে, এটা মনে করা হয়। এবং দেখুন প্রসূনদা, প্রকৃতিতে একটা অদ্ভুত যোগ এই সময় একটা চলতে থাকে। দেখুন মানে এই সময় মাঠ ভর্তি ধান, জল ভরা নদী, অর্থাৎ প্রকৃতিও না এই সময় গিভিং, তিনি আমাদের কিছু দেওয়ার জন্য রেডি থাকেন। যে ধরুন চৈত্র মাসে চাষ করলে আপনার যতটা আপনি সাকসেস পাবেন শস্য এই করে, এই সময় কৃষিকাজের জন্য বাছাই করে নেওয়া হয় কেন? কুলছাপি নদীর জল বোঝা, মানে দেখতেও সুন্দর, সেই ভরা নদী, তার সঙ্গে ক্ষেত ভরা মানে শস্য ভর্তি মাঠ, অসাধারণ একটা দৃশ্য। অর্থাৎ প্রকৃতি মানে মাদার নেচার, আমরা তো প্রকৃতিকে মায়ের সঙ্গে তুলনা করি, মাদার নেচার আমাদের যেন দেওয়ার জন্য নিজেকে সাজিয়ে রাখেন। তো ঠিক সেইভাবে যেই সময় উপাসনা করলে আপনি শৈব উপাসনা করুন, শক্তি উপাসনা করুন। আর আমি শিব পুজো করবার আগে এই তো গত সপ্তাহে আমি ঘুরে আসলাম হচ্ছে মা কঙ্কালীতলার ওখান থেকে, বোলপুরের কাছ থেকে। তো শিব শক্তি মিলেই কিন্তু ক্রিয়াকর্মগুলো করা হয়। এবং যে সংসারে বাবা মার মধ্যে মেলবন্ধন থাকে সে সংসারের সন্তানরা সবসময় ভালো করে মানুষ হয়, এটা 90% ক্ষেত্রে সত্যি, এটা সায়েন্স বলে। তো সুতরাং এই জায়গাগুলোতে শিব শক্তি মিলিতভাবে আমাদের এই সময় যে ফলটা দিতে পারেন বছরের সারা বছর সেই ফলটা কিন্তু আমরা পাই না। তো সেই কারণে জায়গায় জায়গায় শৈব তীর্থগুলোতে বলুন, মানে এই যে শক্তি তীর্থগুলোতে এই সময় কিন্তু পুজোটা হয় এবং অতি দ্রুত মনস্কামনা পূর্ণ হয়। এবং তার সঙ্গে দেখুন কাল সর্পের কাজ আমি সারা বছর করি না, এই সময়টা করি এবং সেটা করি বেনারসে, হ্যাঁ, ওটা আমার বাড়িতে করি না।
হুম
তো সুতরাং এই যে জায়গাগুলোতে যে কোনো শৈব তীর্থেই করা যায়, সেইটা নিয়ে কোনো আমার কোনো বক্তব্য নেই, যে কেউ করতে পারেন সেটা তার যদি জানা থাকে কাজটা। কিন্তু আমি বেনারসে এটা করতে প্রেফার করি এবং সেই কারণেও যারা যোগাযোগ করবেন তাদেরকেও বলবো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমি খুব লিমিটেড কাজ নিই এবং সেটা সফল করতে আমি পছন্দ করি, যে ওটা আমার স্যাটিসফ্যাকশান, ওটা আমার স্যাটিসফ্যাকশান। তাছাড়াও দেখুন ভীষণভাবে অকাল মৃত্যু বেড়ে গেছে প্রসূনদা, আজকে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, কালকে প্লেন ক্র্যাশ হচ্ছে, পশু জলে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এই বছরটা শনির বছরে বলেছিলাম প্রচুর লস হবে, হয়েছে, প্রচুর লস হবে, শুরু থেকে বলে আসছি।
হয়েছে তো।
তো বহু জীবন অকালে ঝরে গেছে এবং সামনে বৃহস্পতি মঙ্গলের যে জুতিটা হয়েছে 12ই জুলাই থেকে শুরু হয়েছে, এখানেও দেখবেন মানে অনেক লাইফ কিন্তু লস হবে, আনএক্সপেক্টেড লাইফ লস হবে। তো সুতরাং মহাদেবের কাছে বলা, তুমি রক্ষা করো, তুমি উদ্ধার করো, তিনিই উদ্ধার করতে পারেন।
কেন মহাদেব উদ্ধার করবে, মানে কি রয়েছে পৌরাণিক জায়গা থেকে?
পৌরাণিক সে বলে না যে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু, সংহারকর্তা মহাদেব। মহাদেব একটা চ্যাপ্টার এন্ড করেন নতুন কিছু শুরু করার জন্য। এখানে মানে যাত্রাটা শেষ হয় না, আর নিউ বিগিনিং। তো ইনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, যিনি হলাহল পান করতে পারেন। বিষ সকলে আমাদের যে সমস্ত বিষ বা সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল, মহাদেবের মধ্যেই শুধু সেই পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, দে তোরা আমাকে বিষ দে, তার গলাটা নীল হয়ে গেছিল, তাই জন্য তার নাম নীলকণ্ঠ। বিষ পান করে যিনি অন্যের জীবন স্মুথ করে দেন, তিনি নিশ্চিতভাবে সকলের সেরা। কজন পারেন স্যাক্রিফাইস করতে? মহাদেব পারেন। তো আমরা সমর্পণটা শেষ পর্যন্ত দেবাদিদেব মহাদেবের পায়ে অবশ্যই করি। প্রথম হচ্ছে যে আমি কি জন্য যাচ্ছি, আমার সেই ভক্তি এবং সেই সমর্পণ আছে কি, যাতে আমি সেই ঈপ্সিত বাঞ্ছিত ফল লাভটা করতে পারি। দেখুন, টিচার ক্লাসে পড়ান, যে ফার্স্ট হয় সেও তার ক্লাস করে, যে ছেলেটি বা মেয়েটি পরীক্ষায় 3টে লাল দাগ পায় সেও তার ক্লাস করে। টিচার কি খারাপ? তাহলে এ ফার্স্ট হলো কি করে আর এ কম্পার্টমেন্টাল পেলো কি করে? তো সেটা না। কাজেই আমি এরকমও দেখেছি, আপনি খুব ইন্টারেস্টিং কোশ্চেন করলেন, আমি ওটা ইন্টারেস্টিং কোশ্চেন মানে উত্তর দিই, যেটা হচ্ছে আমি এরকম অনেক কাপল দেখেছি, এই বাড়ি থেকে বেরোলো, ওই বাড়ি থেকে বেরোলো, মোটামুটি কথাবার্তা ঠিকঠাক হয়ে গেল, আমরা যাচ্ছি তারকেশ্বর। শ্রাবণ মাসে গেল, মোটামুটি মাঝখানে কয়েকটা মাস এধার ওধার ডেটিং, অঘ্রাণে বিয়ে। তা এই যদি তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্য হয় প্রসূনদা, হ্যাঁ, তো সুতরাং সেক্ষেত্রে ফল দেওয়ার জন্য মহাদেবের আর প্রয়োজন নেই। তো তিলভান্ডেশ্বরের কথা খুব কম লোক জানেন। এভরিডে তিলে তিলে শিব বাড়ে। আমার ছোটোবেলায় যখন গেছিলাম তখন এরকম সাইজের মূর্তি ছিল। আমি গত বছর যখন গেছি তখন দেখলাম আমার মাথা ছাড়িয়ে চলে গেছে। তো নিচে থেকে বাড়ে, মিরাকল, it's a miracle প্রসূনদা।
নিজে থেকে পারে
এর আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্ট, কোনো মানুষ, কোনো অ্যাস্ট্রোলজার এর কোনো মানে বার করতে পারেননি যে এর তোর যেটাকে বলা হয় যে এই কারণে বাড়ে। তো সুতরাং তিলভান্ডেশ্বর কিন্তু দিনে দিনে বাড়ে এবং বেড়েই চলেছে। তো সুতরাং আমি ওখানেও যাই, আমি সংকটমোচনেও যাই। বেনারস যখন যাই এই তিনটে জায়গায় আমি অবশ্য যাই এবং পুজোগুলো আমি করিয়ে আনি।
তো মানে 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 মানুষ কি করে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বার যাচ্ছে ঠিকই।
মানুষ আমার বুকিং নাম্বারে যোগাযোগ করবে, আমার অ্যাসিস্ট্যান্টরা দিনে 12 ঘন্টা ফোন ধরেন, তাদের যোগাযোগ করবে। 4টে নাম্বার আছে, যাকে সুবিধে তাকেই। তবে হ্যাঁ, একটা অনুরোধ যে যাকে ফোন করবেন তিনি এক জায়গাতেই করবেন, একই লোক চারজনকেই ফোন করে যাচ্ছেন, সুতরাং এরম হলে কনফিউশন হয়, একজন বা একটি বা দুটি নাম্বারে ফোন করবেন। এবং যারা রাতের দিকে যারা হয়তো CTVN প্রোগ্রামটি ইউটিউবে দেখলেন, আপনাদের তো ইউটিউব চ্যানেলটাও রয়েছে, তো সুতরাং তাদের ক্ষেত্রে একটা ইমার্জেন্সি বুকিং নাম্বার দেওয়া রয়েছে, সেটা অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা সেখানে যোগাযোগ করবেন, ওটা কিন্তু কলিং নাম্বার না।
আপনি এর আগেও যে বারবার বিভিন্ন জায়গায় গেছেন, <clears throat> সেখানে এদের জন্য পুজো দিয়েছেন, প্রতিকার দিয়েছেন এবং প্রসাদও দিয়েছেন।
হ্যাঁ একদম অবশ্য,
অনেকে সিম্পলি পুজো দিতেও এসেছিল যে আপনি আমার নামে পুজো দিয়ে দিন, হ্যাঁ, এবং সেটা ক্রমাগতই বাড়ছে, বাড়তে বাড়তে কয়েকশো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে, এসে চেম্বারে দিয়ে গেছে, অনলাইনেও দিয়েছে। আজকাল তো অনলাইনে টাকা পয়সা পাঠানো কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রেও তারা দিয়েছে। এবং তাদের প্রসাদগুলো যে ধরুন আমি কলকাতায় বসে নিউ জলপাইগুড়ি বা কোচবিহারের প্রসাদটা তো এমনি দিতে পারবো না, আমাকেও ওই কুরিয়ারেই পাঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে যে ধরুন যিনি কেরালা থেকে পুজো দিয়েছেন কি গুজরাট থেকে পুজো দিয়েছেন, তাদের পুজো প্রসাদগুলো ওইভাবেই গেছে।
আর প্রসাদ তো আর নষ্ট হয় না, সেটা একটা অদ্ভুত ব্যাপার।
না, সেক্ষেত্রে শুকনো প্রসাদ, সেক্ষেত্রে যেমন কামাখ্যা থেকে এনে সব শুকনো প্রসাদ দেওয়া হয়েছে, কারণ অতদিন পর্যন্ত কাঁচা নারকোল বা ফল প্রসাদ এগুলো তো থাকে না প্রসূনদা। তো সুতরাং ওটা সময়ের দাবি বা ওটা বিজ্ঞান ভিত্তিক ব্যাপার আছে, সেক্ষেত্রে শুকনো প্রসাদ, নাটস ইত্যাদি, ডেটস, শুকনো খেজুর, এইরকম প্রসাদ তখন সেক্ষেত্রে দেওয়া হয় যাতে নষ্ট না হয়।
হুম হুম,
কেরিয়ার গাইডেন্স একটা সম্পূর্ণ আলাদা সেক্টর, অ্যাস্ট্রোলজির সাথেও সেটা রিলেটেড, বা আমার পূর্ববর্তী যা পড়াশুনো সেটা এডুকেশন মানে একাডেমিক্সেই তো, সুতরাং সেই অ্যাপ্লাইও কিছুটা আমি সেক্ষেত্রে করে থাকি। তো সুতরাং সেইভাবেই আমি কেরিয়ার গাইডেন্সটা করে থাকি এবং সাথে অ্যাস্ট্রোলজিক্যালি তার যেমন ন্যাটাল চার্টও দেখি, তেমনি তার ট্যারো কার্ডের প্রেডিকশনটাও দেখি যে কোন সেক্টরে, এবং আরেকটা জিনিস দেখি প্রসূনদা, যে কোন জায়গায় পড়াশুনো করলে তার কেরিয়ারটা সাকসেসফুল হবে। একজনেরটা যেরকম আমি পেয়েছিলাম বেশ 3-4টে বছর আগে, যে তার কোস্টাল এরিয়াতে পড়াশুনোয় ভালো, হবে।
হুম হুম হুম
অথচ সে মানে ট্রাই করে যাচ্ছে খড়গপুরে, আমি এইটুকুই বললাম, সে খড়গপুরে। তো খড়গপুর কোনোভাবে কোস্টাল এরিয়া না, শুকনো জায়গা, অলমোস্ট প্রচণ্ড গরমের জায়গা, তো সুতরাং তার হচ্ছে না ওখানে। এরপর তার মা দুবার সেখানে হতাশ হওয়ার পরে কিছুতেই যখন হচ্ছে না, অনেক এধার ওধার প্রতিকার করে তিনি তখন আসলেন, শ্রীময়ী আপনার কাছে শেষ চেষ্টা আমি করতে এসেছি, দেখুন আমার ছেলেটা যদি একটু হয়। তাহলে ঠিক আছে দেখি, কার্ড টার্টগুলো দেখলাম, ন্যাটাল চার্টে দেখলাম যে হ্যাঁ তার ইঞ্জিনিয়ার হওয়া আছে ইত্যাদি প্রভৃতি, অথচ হচ্ছে না, সবাই বলেছে হবে। ছেলের মন ভেঙে গেছে, প্রচণ্ড ডিপ্রেশনে গেছে ছেলে।
হুম।
এবারে কীভাবে কি হবে না, তখন দেখলাম তার কোস্টাল এরিয়া। হ্যাঁ তুমি খড়গপুরে কেন ট্রাই করছো, তোমার তো কোস্টাল এরিয়াতে না, কোস্টাল এরিয়াতে হবে সেখানে কোথায় দেখো তাহলে খুঁজে, ওয়েস্ট সাইড এবং কোস্টাল এরিয়া দুটো তাকে বলে দিলাম। আজকে সে সফল ইঞ্জিনিয়ার, আজকে সে সফল ইঞ্জিনিয়ার। একজন ডাক্তারির জন্য সে চেষ্টা করে করে আসতে, ও ডাক্তারিটা হবে না, ওর নিউট্রিশন হবে, ও হবে ডায়েটিশিয়ান। কোনো জিনিসে প্রসূনদা সিদ্ধান্তটা সঠিক হওয়া এটা খুব দরকার।
এগিয়ে নিয়ে যাবে।
সেটা আপনি লাইফের এডুকেশন কোন লাইনে আপনি চুজ করবেন, আপনার স্ট্রিম কোনটা হবে সেটা চুজ করা, আপনি কোন স্কুলে ছেলে মেয়েকে পড়াবেন সেটা একটা ফ্যাক্টর, কোন জায়গায় আপনি চাকরি করছেন সেটা যেমন ফ্যাক্টর, লাইফ পার্টনার কাকে চুজ করবেন সেটা আরেকটা ফ্যাক্টর। তো সিদ্ধান্তটা যদি সঠিক হয় আপনার লাইফ উড বি ইজিয়ার। হ্যাঁ, কিন্তু সিদ্ধান্ত যদি গণ্ডগোলে হয়, আমাদের মনে হচ্ছে সময়টা একদম শেষ হয়ে এসছে, সিদ্ধান্ত যদি ভুল হয় সেক্ষেত্রে সারা জীবনই ভুলে ভরা।
হ্যাঁ।